হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। এই MemeFi আপনারা কিভাবে দুই মিলিয়ন কয়েনটা নেবেন সব একটু যেটা এখানে দেখিয়ে দেবো। আপনারা এইভাবে এখানে কাজ করবেন, তাহলে এখান থেকে দুই মিলিয়ন কয়েন ফ্রিতে পেয়ে যাবেন, যে কোনো রোবট হোক না কেন। আপনাদের আমি যেভাবে কাজটা করে দেবো এইভাবে কাজ করবেন, তাহলে দুই মিলিয়ন কয়েন ফ্রিতে পেয়ে যাবেন। জাস্ট বুস্ট অপশনে আসবেন, যারা রোবটটা চালু করছেন জাস্ট এখান থেকে আগে পয়েন্টটা ক্লাইম করে নেবেন। এখান থেকে এই পয়েন্টটা আগে ক্লাইম করে নেবেন, এই পয়েন্টটা জাস্ট খালি ক্লাইম করবেন আর রোবটটা চালু করবেন না। এখন আমি কিন্তু এখানে রোবটটা চালু করলাম না। এখন বের হয়ে আসবেন। বের হওয়ার পর আপনার কিন্তু এখানে স্পেসটা কিন্তু অনেক বেড়ে গেল। এইখানে স্পেসটা আপনাদের কিন্তু অনেক বেড়ে গেল। বেড়ে যাওয়ার পর আপনারা এখন ক্লিক করবেন, আর জাস্ট এখানে ক্লিক করবেন আর এখানে ক্লিক করবেন। যতক্ষণ পর্যন্ত আপনার এটা দেওয়া হয় নাই, দুই মিলিয়ন কয়েন এখান থেকে পান নাই, ততক্ষণ পর্যন্ত এখান থেকে এখানে আর এখানে ক্লিক করতেই থাকবেন। প্রথমে এখানে ক্লিক করবেন, তারপর এখানে ক্লিক করবেন। আমি লাইভে দেখে দিচ্ছি। আপনারা যতক্ষণ পর্যন্ত এটা পাননি দুই মিলিয়ন কয়েন, ততক্ষণ পর্যন্ত আপনারা এখানে টিপতে থাকবেন। আপনারা যতক্ষণ পর্যন্ত এখান থেকে দুই মিলিয়ন কয়েন পায় ততক্ষণ পর্যন্ত ওখানে গিয়ে ক্লিক করতেই থাকবেন আপনারা। যদি এটা শেষ হয়ে যায় আবার এটা ফুল টার্ন করে নেবেন। ফ্রেন্ড, অবশ্যই কিন্তু আমি কিন্তু দুই মিলিয়ন কয়েন এখান থেকে নিয়ে নিলাম। আপনারা জাস্ট এইভাবে এখানে কাজ করবেন, তাহলে এখান থেকে দুই মিলিয়ন নিতে পারবেন। আর প্রতিদিন এইভাবে কাজ করবেন, তাহলে এখান থেকে দুই মিলিয়ন করে পেয়ে যাবেন। আর দেখা হবে কথা হবে নতুন কোনো ভিডিওতে। এর জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দেবেন, যেন আমাদের ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়।